হায় প্রিয় ভাই ও বোনেরা, অনেকেরই পাইলসের সমস্যা, অনেকের টাকা পয়সা আছে অপারেশন করে ফেলছে, আবার অনেকের টাকা পয়সা নেই অপারেশন করতে পারেন না। আমি তাদেরকে বলবো, এই দুইজন লোককে আমি আমি বলবো অপারেশন দরকার নেই, ওষুধেই পাইলস রোগ ভালো হয়, আপনি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবেন। আর একটি কথা খেয়াল রাখবেন, দেখেন অনেক রুগী অপারেশন করেছে, একবার দুইবার তিনবার অপারেশন করার পর তার তার পাইলসের সমস্যা আবার দেখা দিচ্ছে। আমি অনেক রুগী দেখেছি তিনবার চারবার অপারেশন করেছে, তার আবার পাইলসের সমস্যা দেখা দিচ্ছে। তাই আমি আপনাকে বলি, আপনার যদি পাইলসের সমস্যা হয় আপনি অপারেশন দরকার নাই, আপনি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, আল্লাহর রহমতে ওটার পাইলসের সমস্যা সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। অনেকে বলে স্যার পাইলস রোগ কি অপারেশন না করলে ভালো হয়? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়। পাইলস রোগ বলেন, পুরাতন আমাশয় বলেন, জন্ডিস বলেন, পুরাতন জ্বর বলেন, মাসিকের সমস্যা বলেন, এগুলোর তো ভালো চিকিৎসা হলো আমাদের কলিকাতা হারবাল। যেই প্রতিষ্ঠানটি যুগ যুগ ধরে, আমাদের যে প্রতিষ্ঠানটি আজ ঢাকাতে যুগ যুগ ধরে চিকিৎসা সেবা দিয়ে আসছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যাত্রাবাড়ি সামাজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানে খুব মানসম্পন্ন বা হান্ড্রেড পারসেন্ট ভেষজ, অর্থাৎ আমরা যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, যে ওষুধগুলো রুগীকে দিয়ে থাকি, হান্ড্রেড পারসেন্ট গাছন্ত ওষুধ, আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না। তাই আমি আপনাকে বলবো, আপনি আমার প্রতিষ্ঠান চলে আসুন। আপনার সমস্যা, অর্থাৎ আপনার পাইলসের সমস্যা, পাইলসে জ্বালাপোড়া করে, পায়খানার রাস্তায় প্রচুর পরিমাণে ব্লাড যায়, কোনো কিছু থাকবে না, সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবেন। কারণ পাইলসের খুব ভালো চিকিৎসা আছে আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট গাছ দ্বারা, গাছন্ত ওষুধ দ্বারা চিকিৎসা সেবা দেওয়া হয়। আমরা ওয়ান পার্সেন্টও কেমিক্যাল বিক্রি করি না। কেন বিক্রি করব? আমার প্রতিষ্ঠানের নাম তো হারবাল দেওয়া হয়েছে। হার্বস উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছলি, অর্থাৎ গাছগাছরা দ্বারা যে ওষুধ তৈরি করা হয় সেটা কি হারবাল ওষুধ বলা হয়। তা আমি তো চেম্বার দিয়েছি হারবাল ওষুধের, আমি তো ডিগ্রি নিয়েছি, পড়ালেখা করেছি হারবাল ওষুধের উপরে, তা আমি কেন কেমিক্যাল বিক্রি করব। আমাদের প্রতিষ্ঠানে বা আমার প্রতিষ্ঠানটি যাত্রাবাড়ি সামাজ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, এ প্রতিষ্ঠান কোনো কেমিক্যাল ব্যবহার করে না, আপনি নিশ্চিন্তে আসতে পারেন। আর একটি কথা বলতে পারি বুকে হাত দিয়ে যে আমরা রুগীকে ঠকাই না, ওষুধ দেই, দুই টাকা ব্যবসা করি। ভাই ব্যবসা না করলে এতবার প্রতিষ্ঠান চালাবো কি দিয়ে, আমরা নিজেরা কি খাবো? কিন্তু চেষ্টা করি একটু ভালো ওষুধ দেওয়ার জন্য, কারণ এই ওষুধ খেয়ে যেন আল্লাহ আপনাকে মাফ করে। আমাদেরকে দুইটা টাকা দেবেন, আমরা আপনাকে দুই টাকা থেকে কিছু ব্যবসা করব এবং কিছু ভালো ওষুধ দেব, যে ওষুধ খেয়ে আপনি সারা জীবনের জন্য সুস্থ হয়ে যাবেন। অনেক জায়গা থেকে অনেকে যৌন রোগীরাও ফোন দিয়ে বলে যে স্যার আমি তো অনেক টাকার ওষুধ খেয়েছি, কোনো কাজ হচ্ছে না। আপনি আমার প্রতিষ্ঠানে আসুন, আপনি অন্য প্রতিষ্ঠানের সাথে আমার প্রতিষ্ঠান তুলনা করে লাভ নেই। আর আপনি যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশেও পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আরেকটি কথা খেয়াল রাখবেন, আমার আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা কোনো রুগীর সাথে নয় ছয় করি না বা প্রতারণা করি না।